ব্যাংকে এক টাকা না থাকলেও করা যাবে UPI Payment. নতুন ফিচার চালু করলো npci। অর্থাৎ আপনার ব্যাংকে যদি এক টাকাও না থাকে তাও আপনি ইউপিআই লেনদেন করতে পারবেন বা পেমেন্ট করতে পারবেন। এরকমই একটা নতুন ফিচার এনেছে আমাদের npci। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সেই নতুন ফিচার সম্পর্কে আমরা জেনে নিই যে কিভাবে ব্যাংকে টাকা না থাকলেও আমরা upi Payment করতে পারবো। আজকের ভিডিওতে সেই ডিটেলসটাই আমরা জানবো। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান। আর এই যে আপডেটটা, নতুন একটা আপডেট npci চালু করেছে upi Payment সম্পর্কে, এটা সম্পর্কে আপনারা ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। তো চলুন বেশি সময় নষ্ট না করে আমরা ভিডিওর মূল বিষয়ে চলে যাই। যে বর্তমান সময়ে দাঁড়িয়ে চায়ের দোকান বলুন বা দামি স্মার্টফোন, সবকিছু অনলাইন লেনদেন আমরা জানি চলছে। বিশেষ করে ইউপিআই পেমেন্টের উপর সবাই নির্ভরশীল। যেখানে আমরা যাই না কেন সে 2 টাকা থেকে শুরু করে 1 টাকা থেকে শুরু করে কি করি upi Payment করে থাকি। আর ছোট বড় প্রায় প্রতিটি দোকানে এখন কিন্তু স্ক্যান করে পেমেন্ট করা যায়। আমরা দেখেছি যে যেখানে আপনি যান না কেন সেখানেই দেখবেন স্ক্যান আছে, কিউআর কোড আছে, সেখানে আমরা স্ক্যান করে পেমেন্ট করে দিই, ক্যাশ না থাকে। কিন্তু অনেকেই নিশ্চয়ই এই পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যে দরকারের সময় ব্যাংক অ্যাকাউন্টে এক টাকাও টাকা থাকে না, আর তখন ঘটে বিপত্তি। যখন আপনার অ্যাকাউন্টে একটা টাকাও নেই কিন্তু আপনাকে upi Payment করতে হবে, তো কিভাবে করবেন সেটাই হচ্ছে কি সমস্যার বিষয়। তো ওই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা, যেখানে আমি আপনাদেরকে জানাবো সেই সমস্যার সমাধানটা, যে কিভাবে আপনি এক টাকা ব্যাংকে না থাকলেও upi Payment করতে পারবেন। এবং এই নতুন ফিচারটা এনেছে আমাদের National Payment Corporation of India, অর্থাৎ npci। তবে এবার সেই বিভ্রান্তির পরিস্থিতি এড়ানো যাবে, কারণ National Payment Corporation of India এবার দারুণ পরিষেবা চালু করেছে। জানা যাচ্ছে ইউপিআই এর মাধ্যমে খালি অ্যাকাউন্ট থেকেও এবার পেমেন্ট করা যাবে, খালি অ্যাকাউন্ট থেকেও পেমেন্ট করা যাবে। শুনে অবাক লাগলেও সত্যি, কিন্তু কিভাবে কাজ করবে এই পরিষেবা জানতে হলে অবশ্যই আপনাকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখে নিই কি আছে। তাহলে ফার্স্ট আমরা যেটা জানবো, প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে যে এই যে নতুন ফিচার যেটা চালু করেছে NPCI, UPI payment bank account খালি থাকলেও আমরা করতে পারবো। তো সেটার সুবিধা আমরা আগে দেখে নিই যে এই যে নতুন যে ফিচার এসেছে তার সুবিধা কি না। সম্প্রতি npci UPI credit line বোর্ডে একটি পরিষেবা চালু করেছে, আর এর মাধ্যমে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না থাকলেও নির্দিষ্ট পরিমাণ লোন নিয়ে তা দিয়ে upi Payment করতে পারবেন। আর এটি মূলত ডিজিটাল ক্রেডিট কার্ডের মতো কাজ করবে। এর মাধ্যমে আপনি তাৎক্ষণিকভাবে প্রয়োজন মতো পেমেন্ট করতে পারবেন, আর তারপর নির্দিষ্ট সময়ের মধ্যে সেই টাকা ব্যাংকে ফেরত দিলেই হয়ে যাবে। তাহলে আমরা দেখেছি যেমন ক্রেডিট কার্ড যেমন কাজ করে, যে ব্যাংক আপনাকে একটা ক্রেডিট কার্ড দেয়, আপনার যদি টাকা যখন খুশি আপনার ইচ্ছা হয়, যখন টাকা থাকে না আপনি ইউজ করতে পারেন, আর পরবর্তীকালে ব্যাংক কিন্তু আপনার কাছ থেকে সেই টাকা কিন্তু কেটে নেয়। ঠিক একইভাবে এখানে সেই ডিজিটাল ক্রেডিট কার্ডের মতোই কাজ করবে আমাদের upi Payment, যেটা নতুন ফিচার চালু করেছে npci, যে ব্যাংকে টাকা না থাকলেও আমরা কিন্তু পেমেন্ট করতে পারবো। আর সেই ক্রেডিট কার্ডের মতোই আপনাকে পরবর্তীকালে যে টাকাটা আপনি খরচ করবেন বা পেমেন্ট করবেন সেই টাকা পরবর্তীকালে আপনাকে পেমেন্ট ওদের কাছে পেমেন্ট করে দিতে হবে বা ওদেরকে ফিরিয়ে দিতে হবে ব্যাংকের মতো। কিভাবে কাজ করবে ইউপিআই ক্রেডিট লাইন, অর্থাৎ যে ক্রেডিট লাইনের কথা বলা হলো বা আপনারা শুনলেন, সেই ইউপিআই ক্রেডিট লাইন যার মাধ্যমে আমরা এক টাকা না থাকলেও আমরা ইউপিআই পেমেন্ট করতে পারবো, তাহলে সেই ইউপিআই ক্রেডিট লাইন কিভাবে কাজ করবে? এটি মূলত একটি প্রি অ্যাপ্রুভড ক্রেডিট লাইন, যেটিকে আপনার ইউপিআই অ্যাকাউন্টের সঙ্গে সরাসরি লিঙ্ক করতে হবে। আর আপনি যদি এই পরিষেবা চালু করতে চান তাহলে আপনাকে নিজের ব্যাংকে গিয়ে আবেদন করতে হবে। আর আবেদন মঞ্জুর হলে ব্যাংক আপনাকে নির্দিষ্ট ক্রেডিট লিমিট বরাদ্দ করে দেবে যে আপনি কত টাকা পর্যন্ত খরচ করতে পারবেন বা কত টাকা পর্যন্ত নিতে পারবেন, যা আপনি ইউপিআইয়ের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। শুধু তাই নয়, ব্যাংকে টাকা না থাকলেও নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি কিউআর কোড স্ক্যান করে বা মোবাইল নাম্বার দিয়ে টাকা পাঠাতে পারবেন বা লেনদেন করতে পারবেন। এরপর আমরা জানবো কি পরের পয়েন্টটা, না কোন কোন ব্যাংক দিচ্ছে এই সুবিধা। তাহলে এই যে ক্রেডিট লাইন যেটা আমরা দেখলাম ইউপিআই ক্রেডিট লাইন, তাহলে এই সুবিধাটা কোন কোন ব্যাংক দিচ্ছে সেইটা আমরা দেখে নিই। তাহলে আমরা সেই ব্যাংকে গিয়ে কিন্তু আমরা অ্যাপ্লিকেশন করব বা আবেদন করব। না, সম্প্রতি এনপিসিআই জানিয়েছে যে এই পরিষেবাটি বর্তমানে সমস্ত সরকারি ও বেসরকারি ব্যাংক চালু করে ফেলেছে। অর্থাৎ এর মাধ্যমে আপনি ভীম, গুগল পে, ফোনপে, পেটিএম, পেজ্যাপ এর মতো জনপ্রিয় অ্যাপগুলোতে এই সুবিধা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আমরা ম্যাক্সিমাম যে ইউপিআই পেমেন্টগুলো ইউজ করে থাকি বা যে ব্যাংকগুলো আমরা ইউজ করে থাকি সেগুলোই কিন্তু এখানে দেওয়া আছে। দেখুন যে ভীম, গুগল পে, ফোনপে, পেটিএম এগুলোই দেওয়া আছে এখানে। এবার আমরা দেখবো যে কতদিনের মধ্যে টাকা ফেরত দিতে হবে। টাকা তো আমি নিয়ে নিলাম ক্রেডিট লাইনের মাধ্যমে, যেমন ক্রেডিট কার্ডের হয় সেরকমভাবে। এবার আমাকে একটা তো লিমিট থাকবে যে আমাকে এতদিনের মধ্যে টাকাটা আমাকে ফেরত দিতে হবে। তো যে টাকাটা আমি ওই ক্রেডিটের মাধ্যমে নেব সেই টাকাটা আমাকে ব্যাংকে কত দিনের মধ্যে ফেরত দিতে হবে, তো এই বিষয়টা আমাদের জানতে হবে। তো চলুন ডিটেলস আমরা জেনে নিই যে আসলে এই ক্রেডিট লাইন পরিষেবায় আপনি যত টাকা খরচ করবেন তার ঠিক 45 দিনের মধ্যে ফেরত দিয়ে দিতে হবে। আপনি যা টাকাই খরচ করুন না কেন, যা টাকাই ক্রেডিট কার্ড থেকে নিন না কেন, আপনাকে 45 দিনের মধ্যে কিন্তু ফেরত দিয়ে দিতে হবে। আর 45 দিনের পরে যদি ফেরত না দেন তাহলে আপনাকে সুদ গুনতে হবে ব্যাংকে নির্ধারিত নিয়ম অনুযায়ী। অর্থাৎ আপনাকে এক্সট্রা কিন্তু আপনার ইন্টারেস্ট লাগবে, যতদিন আপনি দেরি করবেন ততদিন সেই অনুযায়ী কিন্তু আপনাকে ব্যাংকের একটা নিয়ম থাকবে, আপনাকে সেই নিয়মটা কিন্তু দেখে নিতে হবে যখন আপনি এই ক্রেডিট লাইনটা অ্যাপ্লাই করবেন, ওখানে জেনে নেবেন। তো সেই অনুযায়ী কিন্তু আপনাকে ইন্টারেস্ট দিতে হবে বা সুদ দিতে হবে। এটাকে ইন্টারেস্ট না বলে আপনারা ফাইনও বলতে পারেন। এবার আমরা দেখব যে কারা এই সুবিধা নিতে পারবেন। আমরা তো দেখে নিলাম সুবিধাটা কি, কোন কোন ব্যাংক দিচ্ছে, কতদিনের মধ্যে টাকা ফেরত দিতে হবে, এই সমস্ত বিষয়গুলো জেনে নিলাম। এবার আমরা জানবো যে এই সুবিধাটা কারা কারা পাবে, সবাই পাবে কি না কিছুজন শুধু গ্রাহক পাবে এই সুবিধাটা, সেটা আমরা দেখে নিই। না, এই পরিষেবা নিতে গেলে অবশ্যই গ্রাহকদের পাসবুকের শেষ ট্রানজেকশন বা ব্যাংকিং ইতিহাস দেখাতে হবে। অর্থাৎ আপনার যে পাসবুকের যে শেষ যেটা আপনার ট্রানজেকশন হয়েছে তার যে হিস্ট্রিটা সেটা আপনাকে দেখাতে হবে। পাশাপাশি সিবিল স্কোর থাকতে হবে এবং পূর্বে নেওয়া সমস্ত ঋণ পরিশোধের রেকর্ড থাকতে হবে। মানে হলো কি না, আপনার যদি সিবিল স্কোর ঠিক থাকে, যে আপনি আগে কোনো লোন নিয়েছিলেন বা ক্রেডিট কার্ড থেকে কোনো ইউজ করেছিলেন টাকা, তাহলে সেই টাকা কিন্তু আপনি সময় মতো ফিরিয়ে দিয়েছেন। আর যদি আপনি সময় মতো ফিরিয়ে দেন তাহলে আপনার সিবিল স্কোর দেখবেন কি একদম ঠিকঠাক থাকে। তাহলে আপনি আবার যখন কোনো জায়গায় অ্যাপ্লাই করতে যান ক্রেডিট কার্ডের জন্য বা আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে লোন নিতে চান, আপনাকে দেওয়া হয়। তো সেটা আপনার সিবিল স্কোর যদি ভালো থাকে তারা পাবেন। আর কারা পাবে না, পূর্বে নেওয়া সমস্ত ঋণ পরিশোধের রেকর্ড থাকতে হবে, যে আপনি এর আগে যে সমস্ত লোন নিয়েছিলেন বা ঋণ নিয়েছিলেন সেই সমস্ত আপনি ঠিক মতো সময়ে কিন্তু মিটিয়ে দিয়েছেন বা ফেরত দিয়ে দিয়েছেন। তাহলে এরকম যদি রেকর্ড থাকে তাহলে তারাই কিন্তু এই সুবিধা পেতে পারেন, এই ক্রেডিট লাইনের সুবিধা। তো অবশ্যই আপনারা যারা লোন নিয়েছেন এর আগে, যদি আপনারা ক্রেডিট লাইনের সুবিধা পেতে চান, যে এক টাকা না থাকলেও ব্যাংকে আমরা ক্রেডিটের মাধ্যমে, ক্রেডিট লাইনের মাধ্যমে আমরা যেখানে খুশি UPI Payment করতে পারবো এবং 45 দিনের মধ্যে সেই টাকাটা শুধু ফেরত দিলেই হবে। তো এটা করার জন্য আপনাদেরকে অবশ্যই বললাম সিবিল স্কোর ঠিক রাখতে হবে, আপনার ব্যাংকের যে পাসবই আছে তার যে লাস্ট ট্রানজ্যাকশনের হিস্ট্রিটা সেটা আপনাকে দেখাতে হবে। আর আপনাকে আগে যদি কোনো লোন নিয়ে থাকেন সেই লোন আপনি সময় মতো মিটিয়ে দিয়েছেন সেটাও কিন্তু আপনাকে দেখাতে হবে। তাহলে এই কয়েকটা কারণ বা ক্রাইটেরিয়া আছে যেটা আপনি পূরণ করলেই কিন্তু আপনি ক্রেডিট লাইনের সুবিধা পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ভিডিওর একটা বড় আপডেট যেটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম, যে আপনারা এবার থেকে কিন্তু NPCI এটাই চালু করেছে নয়া ফিচার, যে এবার থেকে আপনারা কিন্তু এক টাকা ব্যাংকে না থাকলেও UPI Payment করতে পারবেন, ঠিক ক্রেডিট কার্ডের মতো যেরকম আমরা করি সেরকম। তো অবশ্যই আপনারা যান, এটার সুবিধা আপনারা পেতে থাকুন বা এই সুবিধাটা আপনারা নিয়ে নিন। আর ঠিক এরকমই বিভিন্ন ধরনের ভিডিও আর ঠিক এরকমই বিভিন্ন আপডেট পেতে অবশ্যই আপনাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি যদি আপনাদেরকে ইনফরমেটিভ লেগে থাকে, আর ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন আর সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে দিন সমস্ত আপনার বন্ধু বান্ধবদের কাছে, তারা কিন্তু এই ফিচারটা জেনে যাক এবং তারা ইউজ করুক UPI Payment, এক টাকা না থাকলেও বা ইউপিআই যে ক্রেডিট লাইন সেটা ইউজ করুক। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার পেজটাকে লাইক করে রাখুন বা পেজে জয়েন হয়ে যান, সেখানে কিন্তু আপনারা নিত্যদিন এরকম বিভিন্ন ধরনের ভিডিও নোটিফিকেশান পেতে থাকবেন আপনারা বা আপডেট থাকবেন, সব থেকে আগে কিন্তু আপনি এই সমস্ত ভিডিও থেকে আপডেট থাকবেন। আর যদি এরকম ভিডিও ছাড়াও অন্যান্য বিভিন্ন ধরনের আপডেট আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যান। সেখানে আপনারা প্রত্যেক দিন নিত্য দিন আপনারা এরকম ভিডিও আপডেট ছাড়া আরও বিভিন্ন ধরনের অন্যান্য আপডেটগুলো আপনারা পেতে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.